নির্বাচন নিয়ে প্রধান উপদেষ্টার দেয়া বক্তব্য অস্পষ্ট ও হতাশাজনক বলে মন্তব্য করেছেন বিএনপি মহাসচিব mirza fakhrul islam alamgir. সকালে রাজধানীর গুলশানের সংবাদ সম্মেলনে তিনি আরও বলেন, প্রধান উপদেষ্টা ও তার প্রেস সচিবের বক্তব্যে মিল নেই, যা বিভ্রান্তি সৃষ্টি করছে।
বৃহস্পতিবার সকালে রাজধানীর গুলশানে বিএনপি চেয়ারপারসনের রাজনৈতিক কার্যালয়ে এক সংবাদ সম্মেলনের আয়োজন করে বিএনপি। বুধবার রাতে অনুষ্ঠিত বিএনপি স্থায়ী কমিটির সভার সিদ্ধান্ত জানাতে এই সংবাদ সম্মেলনের আয়োজন করা হয়।
সভা মনে করে
সংবাদ সম্মেলনে বিএনপি মহাসচিব বলেন, যেহেতু নির্বাচন কমিশন গঠিত হয়ে গেছে, তাই জনগণ এ বিষয়ে প্রধান উপদেষ্টার কাছ থেকে সুস্পষ্ট বক্তব্য আশা করে।
ডক্টর মোহাম্মদ ইউনূস নির্বাচনের সম্ভাব্য সময়সীমা 2025 সালের শেষ অথবা 2026 সালের প্রথম অংশ অনুষ্ঠানের কথা বলেন, যা একেবারেই অস্পষ্ট এবং নির্দিষ্ট সময়ের কোনো উল্লেখ নেই। তার বক্তব্যে নির্বাচনের একটি সম্ভাব্য সময়ের কথা বলা হলেও নির্বাচনের কোনো রোড ম্যাপ সুনির্দিষ্ট সম্পর্কে কোনো সুনির্দিষ্ট বক্তব্য রাখা হয়নি।
তিনি বলেন, প্রধান উপদেষ্টা এবং তার প্রেস সচিব নির্বাচনের সময় নিয়ে যা বলছেন তা সাংঘর্ষিক।
প্রেস সচিব যে কথা বলেছেন, এই কথাটা আবার সাংঘর্ষিক কথা হয়ে গেল। তিনি বলেছেন যে আপনার 26-এর 25-এর শেষের দিকে অথবা আপনার 26-এর প্রথম দিকে চিফ অ্যাডভাইজার বলেছিলেন, আর উনি বলছেন যে জুনের আপনার পরের মধ্যে নির্বাচন হবে। তো এক্স্যাক্টলি আমরা বুঝতে পারছি না যে কোনটা সঠিক।
রাজনৈতিক দল ও অন্যান্যদের সাথে আলোচনা করে নির্বাচনের রোডম্যাপ ঘোষণার দাবি জানান বিএনপি মহাসচিব।
একটা তারিখ নির্ধারণ করা, সময় নির্ধারণ করা যেতে পারে।
সানজিদা প্লাবনী, দীপ্ত সংবাদ, ঢাকা।